প্রিয় ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেশ শাসন করেছেন, যেমন ন্যায় ইনসাফগার ছিলেন, আমলওয়ালা ছিলেন, তিনার শোষণটাও ছিল ঠিক তেমন ন্যায় পরায়ণওয়ালা, সুন্দর একটা শোষণ ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেখানেই যাকে বিচারপতি হিসেবে নিযুক্ত করতেন অথবা কোন এলাকার প্রতিনিধি হিসেবে নিযুক্ত করতেন, সর্বপ্রথম আগে তিনি যাচাই করতেন এই লোকটা সহিভাবে কোরআন পড়তে পারে কিনা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা হলো, অমুক জায়গার একজন গভর্নর নিযুক্ত করা হয়েছে, সে ছিল গোলাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উত্তরে বলে দিলেন, গোলামকে গভর্নর নিযুক্ত করা যাবে না। পরবর্তীতে আবার চিঠি লেখা হলো, আমিরুল মুমিনিন যাকে নিযুক্ত করা হয়েছে, যদিও সে গোলামের ঘরের গোলাম, কিন্তু সে সহি শুদ্ধভাবে মহান রব্বুল আলামিনের কালাম পড়তে পারে। হযরত উমর ফারুক বললেন, তাহলে ঠিক আছে। ভাইয়েরা আমার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যাকে নিযুক্ত করতেন, নামাজওয়ালা, কোরআন তিলাওয়াতওয়ালা ছিল। দূর দূরান্ত থেকে মানুষ আসতো যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে দেশ পরিচালনা করে দেখার জন্য। আসার সময় অনেকে দেখতেন তার রুমের ভিতরে একটা যায় নামাজ তসবিহ আর একটা পানির মশক ছাড়া আর কিছুই নয়। হযরত উমরকে জিজ্ঞাসা করা হলো, এটা দ্বারা কিভাবে পরিচালনা করেন? হযরত উমর বলে, নামাজে দাঁড়িয়ে যায় যায় নামাজে, নামাজ শেষে তসবিহ দিয়ে টেনে আল্লাহর কাছে দোয়া করি। দূর দূরান্ত থেকে মানুষগুলো আসতো হযরত উমরকে দেখার জন্য। আসার পর দেখে একটা গাছের নিচে জামার ভিতরে কত তালি সে শুয়ে আছে আর তসবিহ পড়তেছে। দূর দূরান্ত থেকে মানুষ এসে বলে, তুমি কি শাসক, তুমি কি উমর? হ্যাঁ, আমি উমর। তার বেশটাও ছিল এমন সাদা সিধা। আর বর্তমান জালেম সরকার, তার জুলুমের নিপীড়ন, তার শোষণটা এত খারাপ ছিল, মানুষ সামান্য থেকে সামান্য কথা বললে তার যদি লেগে যেত তাহলে তাকে গুম করে ফেলে দাও, তাকে আয়না ঘরে ঢুকিয়ে দাও, যুগ সে যুগ আয়না ঘরে তারে রেখে দাও, তার কোনো খোঁজখবর নেওয়া হবে না। এমনও নির্যাতন জুলুম করেছে, আয়না ঘরে থেকেছে, মা মারা গিয়েছে, এই জালেম তাও সংবাদ দেয় নাই যে তোমার মা মারা গিয়েছে। এমন নির্যাতন, পাশবিক নির্যাতন করেছে, সাধারণ মানুষ বা ক্রুদ্ধ হয়ে গিয়েছে। জালেমের বিরুদ্ধে কিছু বলতে চাইলে তাকে গুম করে ফেলা হয়, তাকে হত্যা করা হয়, তাকে যাবজ্জীবন জেল দেওয়া হয়, তাকে রিমান্ড দেওয়া হয়, তাকে মারধর করা হয়, তাকে কষ্ট দেওয়া হয়।
আলেম ওলামাদের প্রতি কত নিপীড়ন চালিয়েছে সে। অথচ হযরত উমর ফারুকের খেলাফত আমল কত সুন্দর ছিল। কোরআন পড়নেওয়ালাদেরকে সে রাষ্ট্রপ্রধানের নিযুক্ত দান করতেন। আর বর্তমান জালেম সরকার যিনি ছিলেন চলে গিয়েছে, আল্লাহ আমাদের হেফাজত করেছে। এই জালেম সরকার সমস্ত লুম্পট বদমাইশ চোরদেরকে শীর্ষস্থানীয় বসিয়েছে, দেশটাকে লুটে পুটে খেয়ে সব শেষ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আমি আল্লাহ কারো উপর জুলুম করনেওয়ালা নয়। এক এক করে সবার বিরুদ্ধে মামলা হচ্ছে, সবাইকে আটক করা হবে, বিচারের আওতায় আনা হবে। আমরা প্রাণ খুলে দোয়া করি আল্লাহ যেন এই জালেমের বিচার দেখার তৌফিক আল্লাহ আমাদের দান করেন। সকলে বলে আমিন।